Here come Italy. Italy.
স্বাগতম অল স্পোর্টসে, আবারও চলে এলাম নতুন আপডেট নিয়ে। ব্রাজিল গ্রুপ পর্ব থেকে বিদায়, আর্জেন্টিনা গ্রুপ সেরা। ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে ইতিহাস গড়ল আলবিসেলেস্তেরা। ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে ঘটে গেল এক ঐতিহাসিক অঘটন। আসরের পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল এবার প্রথম পর্ব থেকেই বিদায় নিল। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা গ্রুপসেরা হয়ে দ্বিতীয় রাউন্ডে উঠেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চিলি সান্তিয়াগোয়ে গতরাতে গ্রুপ পর্বের বাঁচামরার ম্যাচে স্পেনের কাছে ১-০ গোলে হেরেছে ব্রাজিল অনূর্ধ্ব-২০ দল। জয় ছাড়া বিকল্প ছিল না, কিন্তু ম্যাচের ৪৭তম মিনিটে ইকার ব্রাভোর গোলে পিছিয়ে পড়ে আর শেষ পর্যন্ত সেই গোল শোধ করতে পারেনি সেলেকাওরা। গ্রুপ সির এই ফল বিশ্বকাপ থেকে ব্রাজিলকে ছিটকে দিয়েছে। প্রথম দুই ম্যাচে মেক্সিকোর সাথে ড্র এবং মরক্কোর কাছে হারায় ব্রাজিলের হাতে ছিল মাত্র ১ পয়েন্ট। এটি অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে ব্রাজিলের সবচেয়ে বাজে ফল। এর আগে ২০০৭ সালে তারা দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিয়েছিল। অন্যদিকে গ্রুপ ডিতে থাকা আর্জেন্টিনা ছিল অপ্রতিরোধ্য। কিউবা ও অস্ট্রেলিয়াকে হারানোর পর শেষ ম্যাচে ইতালিকে ১-০ গোলে হারিয়েছে আলবিসেলেস্তেরা। ম্যাচের ৭৪তম মিনিটে দিলান গোরসিতোর গোলে জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। ৯ পয়েন্ট নিয়ে তারা গ্রুপ সেরা হয়ে শেষ ষোলোয় উঠেছে। অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের সর্বোচ্চ ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সর্বশেষ শিরোপা জিতেছিল সেই ২০০৭ সালে। স্পেন ম্যাচ জিতলেও সি গ্রুপ থেকে মরক্কো ও মেক্সিকো শেষ ১৬ নিশ্চিত করেছে। স্পেন আপাতত সেরা চার তৃতীয় স্থানধারী দলের তালিকায় থেকে অপেক্ষায় আছে। অন্যান্য গ্রুপের মধ্যে জাপান, চিলি, ইউক্রেন ও প্যারাগুয়েও পরের পর্বে উঠেছে। এই ছিল আর্জেন্টিনা ও ব্রাজিল অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের গ্রুপ স্টেজের সর্বশেষ আপডেট। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।